হ্যালো ভাই ব্রাদার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Unique efootball গেমারের নতুন অন্য একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো আজকের ভিডিওটা কোন টপিকের হতে চলেছে তা কিন্তু আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো বর্তমান সময় কিন্তু আমাদের একটা ফরমেশনে 1 থেকে 1.5 মাস খেললেই কিন্তু আমাদের ওই ফরমেশনটা গোলায় যায়। আমরা কিন্তু ওই ফরমেশনে ভালো একটা গেম প্লে করতে পারি না, যার কারণে আমরা কিন্তু প্রতিনিয়ত ম্যাচগুলো হারতে থাকি। সো আজকের ভিডিওতে আমরা যেটা দেখাবো, সো একটা ফরমেশন ক্রিয়েট করব, যেই ফরমেশনে আপনারা quick counter, out wide, possession game and long ball counter এই চারটা প্লে স্টাইলে খেলতে পারবেন। অ্যান্ড আপনাদের আমি স্কোয়াড বিল্ড আপ করে দিব। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আমি অনেকদিন ধরেই 4-2-2-2 এই ফরমেশনটাই খেলতেছিলাম। সো লাস্ট কয়েকদিন আমি ভালো পারফরমেন্স পাচ্ছি না এই ফরমেশন দিয়ে। সো এরপর আমি ভাবলাম যে অন্য একটা ফরমেশনে খেলি, তো দেন যদি আমি ভালো পারফরমেন্স পাই তো আপনাদের সাথে এটা শেয়ার করব। তো অনেক বেশি বকবক করে ফেলেছি। তো চলেন আমরা এখন ফরমেশনটা বিল্ড আপ করি। তো ফরমেশন বিল্ড আপ করার জন্য আমাদের প্রথমে ম্যানেজারের উপর ক্লিক করতে হবে অ্যান্ড চেঞ্জ ফরমেশনে ক্লিক করে আমাদের কি করতে হবে, 4-3-1-2। সো ওইটা সিলেক্ট করতে হবে। সো ওইটা সিলেক্ট করার পর আমাদের কিছু কাস্টমাইজ আছে, সো ওইটাই আমি দেখাবো। সো এটা সিলেক্ট করা হয়ে গেলে আমাদের কিছু কাস্টমাইজ করতে হবে অ্যান্ড then আমরা কাস্টমাইজ করতেছি, আপনারা দেখেন। সো আমরা কিন্তু সিবিগুলোকে একটু নিচে, হালকা নিচে এনে দেবো। সো আমাদের এই করতে হবে এখন এলবি অ্যান্ড আরবি, ওইটাকে হালকা নিচে আনতে হবে। সো ওইটাকে হালকা নিচে আনার পর আমরা কি করব, ওই ডিএমএফটাকে আমরা হালকা একটু নিচে আনবো। সো আমরা কিন্তু সিবির মাথা সোজা সোজা রাখে দেবো ডিএমএফটাকে। অ্যান্ড দেখতেছেন যে আমাদের কিন্তু লিওনেল মেসি সিএমএফ পজিশনে এসে রয়েছে। সো ওইটাকে আমরা কি করব, এএমএফ পজিশনে রাখবো। অ্যান্ড আমাদের যে ডিক্লাইন রাইস ওইটাকে কিন্তু আমরা সিএমএফ পজিশনে একবারে কর্নারে রেখে দিব। সো এরপর আমাদের একটু দুইটা শেপকে হালকা একটু মাঝখান থেকে একটু ফাঁকা করে নিতে হবে, হালকা একটু পজিশন ক্রিয়েট করার জন্য হালকা একটু ফাঁকা করে নিতে হবে। অ্যান্ড then আমাদের যে এমএফ আছে জুড বেলিংহাম, ওইটাকে আমরা এসএস করে দিব, অর্থাৎ সেকেন্ড স্ট্রাইকার করে দিব। সো আমাদের কিন্তু এখন পজিশন এডিট সাকসেসফুল হয়ে গিয়েছে। সো এরপর আসেন স্কোয়াড বিল্ড আপ। সো ফার্স্টে আসেন জিকে। সো জিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু জিজি বুফন একটা বেস্ট জিকে। সো এটা কিন্তু ডিফেন্সিভ গোলকিপার। সো আপনারা কিন্তু চাইলে ডিফেন্সিভ বা অফেন্সিভ যে কোনো একটা রাখতে পারেন। এরপর আসেন রাইট ব্যাক। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ফ্রি যে বেলেটিভ যে কার্ডটা দিয়েছিল অ্যাটাকিং ফুল ব্যাকের, ওই কার্ডটা কিন্তু আমি খেলাচ্ছি। সো আপনারা কি করবেন, রাইট ব্যাক হিসেবে একটা অ্যাটাকিং ফুল ব্যাক খেলাবেন, যে কোনো ধরনের অ্যাটাকিং ফুল ব্যাক আপনারা খেলাতে পারেন। এরপর আসেন লেফট ব্যাক। সো দেখতে পাচ্ছেন কস্টাকোটার one of the best free card. So আমি কিন্তু এটা যে প্লেয়ার ডিটেলসে গেলে দেখতে পাবেন যে ওর কিন্তু ডিফেন্সিভ ফুল ব্যাক। সো আপনারা কী করবেন, একটা ডিফেন্সিভ ফুল ব্যাক খেলাবেন। অ্যান্ড আপনারা যদি সিবি দিতে লক্ষ্য করেন, দুটা সিবি, একটা খেলাবেন হচ্ছে গিয়া the destroyer and একটা খেলাবেন আপনারা বিল্ড আপ। সো আপনারা কিন্তু এভাবে খেলালে ভালো পারফরমেন্স পাবেন।
এরপর আসেন হচ্ছে ডিএমএফ। সো ডিএমএফ এর যে প্লেইং স্টাইলের কার্ডটি খেলাবেন সেটা হচ্ছে অ্যাঙ্করম্যান, মাস্ট বি অ্যাঙ্করম্যান খেলাবেন। তো দেখতে পাচ্ছেন জাবি আলোনসোর এই কার্ডটা কিন্তু একটা অ্যাঙ্করম্যান কার্ড। সো আপনারা কিন্তু অ্যাঙ্করম্যানের প্লে স্টাইলের কার্ডটা খেলাবেন মাস্ট। এরপর আসেন attacking midfielder. So attacking midfielder হিসেবে আপনারা একটা ক্রিয়েটিভ প্লেমেকার খেলাবেন। সো ক্রিয়েটিভ প্লেমেকার খেলালে আপনারা কিন্তু ভালো একটা পারফরমেন্স পাবেন, আমি নিঃসন্দেহে বলে দিতে পারি। সো যে কোনো ধরনের ক্রিয়েটিভ প্লেমেকার অ্যাটাকিং মিডফিল্ডার আপনারা খেলাবেন। সো এরপর দেখতে পাচ্ছেন যে second striker. So second striker এসে আপনারা কী করতে পারেন, ক্লাসিক নাম্বার 10 অথবা হোল প্লেয়ার যে কোনো একটাই খেলাতে পারেন। সো এখানে এখন আপনারা বলতে পারেন যে তাহলে আমি কেন ডিপ লেইং ফরওয়ার্ড রাখলাম, অর্থাৎ লিওনেল মেসিকে রাখলাম। সো আমার লিওনেল মেসিকে ভালো লাগে, সো এই জন্য আমি রাখছি লিওনেল মেসিকে। সো আপনারা কী করবেন, একটা হোল প্লেয়ার অথবা ক্লাসিক নাম্বার 10 খেলালে আপনাদের কিন্তু ভালো পারফরমেন্স দিবে। অ্যান্ড আসেন সিএফ। সো আপনারা কী করবেন, দুইটা সিএফই গোল পোচার রাখবেন। সো দেখতে পাচ্ছেন টরেসের এই কার্ডটা কিন্তু একটা গোল পোচারের card and Darwin Nunez, so নুনেজের কার্ডটা কিন্তু একটা গোল পোচার কার্ড। সো আপনারা কী করবেন, দুইটা সিএফকেই গোল পোচার করে রাখবেন। এছাড়াও কিন্তু আপনি একটা সিএফকে ডিপ লেইং ফরওয়ার্ডও রাখতে পারেন, সেটা আপনার ইচ্ছা, আপনি একটা ডিপ লেইং ফরওয়ার্ডও রাখতে পারেন। সো আপনি যদি দুইটা গোল পোচার রাখেন তাহলে কিন্তু আপনি বেস্ট একটা পারফরমেন্স পাবেন। এরপর আসেন ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন। সো ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন আপনি অ্যাটাক ওয়ানে কী করবেন, সো অ্যাটাক ওয়ানে আপনি ডিফেন্সিভ করবেন, আপনার যে ডিস্ট্রয়েড সিবিটা আছে সো সেই সিবিটাকে আপনি ডিফেন্সিভ মোডে রাখবেন। সো এরপর আসেন অ্যাটাক টু। সো অ্যাটাক টুতে আপনার যে কোনো কাজ, এটা আমি একটু পরে দেখা দিচ্ছি। এরপর আসেন ডিফেন্স ওয়ান। সো ডিফেন্স ওয়ান হিসেবে আপনি কী করবেন, যে এসএসটা ছিল ওইটাকে কাউন্টার টার্গেট করে দিবেন। সো কাউন্টার টার্গেট করে দিলে হবে কি, ও কিন্তু বল গোল করার জন্য পায়তারা হয়ে থাকবে। সো এরপর আপনি ডিফেন্স টু কী করবেন, সো ডিফেন্স টুতে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার অপোনেন্টের ভালো সিএফ আছে অথবা ভালো কোনো একটা এএমএফ আছে, তো ওইটাকে আপনি টাইট মার্কিংয়ে রাখতে পারেন অথবা ম্যান মার্কিং করে রাখতে পারেন। সো যেমন ধরেন ইতো, রুমেনিঙ্গে, ওদের কিন্তু আপনি টাইট মার্কিং অথবা ম্যান মার্কিং করে রাখতে পারেন। সো এরপর আসেন হচ্ছে গা ডিফেন্স। এরপর আসেন যে অ্যাটাক টু যে বাদ দিলাম, সো ওইটাই আপনি কী করবেন, ভালো ডিফেন্স করতে চান তাহলে আপনি কী করবেন, ডিফেন্সিভ মোডে আপনার যে সিএমএফটা আছে সো ওইটাকে ডিফেন্সিভ মোড করে রাখবেন। সো ওইটা করলে হবে কি, আপনার সিএমএফটা অ্যাটাকেও সাহায্য করবে অ্যান্ড ডিফেন্স করতেও সাহায্য করবে। আশা করছি আমি যে গাইডলাইনগুলো দিলাম আপনাকে, এগুলো যদি ফলো করেন তাহলে আমি আশা করছি যে ভালো একটা পারফরমেন্স পাবেন এই ফরমেশন থেকে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।